আমি মনিরুজ্জামার ছায়ার নিচে ঘর বেঁধেছি, কত আশার স্বপ্ন নিয়ে বসে রয়েছি। আমি মনিরুজ্জামার ছায়ার নিচে ঘর বেঁধেছি, কত আশার স্বপ্ন নিয়ে বসে রয়েছি। ওই আমি বসে রয়েছি, আমি বসে রয়েছি। চাই না তোমার সোনা দানা মানিক রতন, চাই যে আমার মনিরুজ্জামার একটু দর্শন। চাই না তোমার সোনা দানা মানিক রতন, চাই যে আমার মনিরুজ্জামার একটু দর্শন। তোমার রাঙ্গা চরণ, তোমার রাঙ্গা চরণ দর্শনের আশায় রয়েছি, কত আশার স্বপ্ন নিয়ে বসে রয়েছি। আমি মনিরুজ্জামার ছায়ার নিচে ঘর বেঁধেছি, কত আশার স্বপ্ন নিয়ে বসে রয়েছি। দেওয়ার মতো যাহা ছিল সবে দিয়েছি, দেখব বলে নয়ন দুটি বাকি রেখেছি। দেওয়ার মতো যাহা ছিল সবে দিয়েছি, দেখব বলে নয়ন দুটি বাকি রেখেছি। আমি রাত্রে জেগে মনিরুজ্জামার গুণগান করি, আমি রাত্রে জেগে মনিরুজ্জামার গুণগান করি, কত আশার স্বপ্ন নিয়ে বসে রয়েছি। আমি মনিরুজ্জামার ছায়ার নিচে ঘর বেঁধেছি, কত আশার স্বপ্ন নিয়ে বসে রয়েছি। আমি জেনে শুনে মাথায় নিলাম কলঙ্কের বার, দুঃখ আমার কইতে গেলে হাসে বারে বার। দুঃখ আমার কইতে গেলে লোকে হাসে বারে বার। আমি জেনে শুনে মাথায় নিলাম কলঙ্কের বার, দুঃখ আমার কইতে গেলে হাসে বারে বার। দুঃখ আমার কইতে গেলে লোকে হাসে বারে বার। প্রবাসী কামাল, প্রবাসী কামাল তবু তোমার হাল ছাড়েনি, কত আশার স্বপ্ন নিয়ে বসে রয়েছি।
আমি মনিরুজ্জামার ছায়ার নিচে ঘর বেঁধেছি, কত আশার স্বপ্ন নিয়ে বসে রয়েছি, কত আশার স্বপ্ন নিয়ে বসে রয়েছি, কত আশার স্বপ্ন নিয়ে বসে রয়েছি, কত আশার স্বপ্ন নিয়ে বসে রয়েছি।